মাত্র ৩১০০ টাকায়। এটার প্রাইস আমরা একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে, একবারে অফার প্রাইসে দিচ্ছি এবং এটি কিন্তু ডট সার্টিফাইড। টাইটেনিয়াম গ্রে কালারের একটি অসাধারণ লুকের একটি হেলমেট আমাদের কাছে আছে। এই হেলমেটটির প্রাইস বর্তমানে রাখছি ৫৪০০ টাকা। কিডসদের জন্য আমরা ভালো কিছু হেলমেট রেখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Jordan bike station. So সবাইকে জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ উপলক্ষে আমাদের জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে কিছু অফার থাকছে হেলমেটের উপর। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের হেলমেট আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের হেলমেটগুলো আছে। এই হেলমেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এই হেলমেটের প্রাইস রেঞ্জ নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আমাদের এই হেলমেটগুলোতে কী ধরনের অফার থাকছে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো হেলমেট নিয়ে আমি দাঁড়িয়ে আছি আপনাদের সামনে এবং আমাদের এছাড়াও আমাদের ডিসপ্লেতে অনেক ধরনের হেলমেট আছে, আমাদের গোডাউনে অনেক ধরনের হেলমেট আছে। সব হেলমেট আমরা আসলে এখানে ডিসপ্লে করতে পারি নাই জায়গার সংকীর্ণতার কারণে। আমরা আপনাদের সাথে প্রথমে যে হেলমেটটি নিয়ে কথা বলবো, অ্যারোস্টার ব্র্যান্ডের একটি মানে প্রিমিয়াম মানের একটি হেলমেট নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন যে এটি একটি ম্যাট ব্ল্যাক কালারের একটি হেলমেট। সো এই হেলমেটটিতে একটি ব্ল্যাক টাইপের একটা ভাইজর আছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি সান ভাইজরও আছে। সো রোদের মধ্যে কিন্তু সান ভাইজরটা থাকলে আমাদের এক্সট্রা সানগ্লাস ইউজ করতে হয় না। আসলে অনেকেরই মাইগ্রেনের প্রবলেম থাকে অথবা বিভিন্ন কারণে রোদে গেলে সানগ্লাস ইউজ করতে হয়। সো এই ধরনের যদি একটি সান ভাইজর থাকে সেই ক্ষেত্রে আপনার সানগ্লাসটা এক্সট্রা ক্যারি করতে হচ্ছে না। সো এই হেলমেটটা আসলে একটি প্রিমিয়াম মানের হেলমেট। এই হেলমেটটাতে অনেকগুলো কালার আমাদের কাছে স্টকে আছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং ব্লু কালারের একটি গ্রাফিক্স এখানে আছে। এছাড়াও আমাদের কাছে অ্যারোস্টার ব্র্যান্ডের আরও অনেকগুলো গ্রাফিক্স আছে। এখানে কিছু কয়েকটা মাত্র কয়েকটা হেলমেট আমরা এখানে ডিসপ্লেতে রেখেছি। আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে হেলমেট আছে, প্রায় 20-25টা গ্রাফিক্স তো হবেই আমাদের কাছে এগুলো স্টকে আছে। এবং এই হেলমেটটা আসলে খুব জনপ্রিয় একটি হেলমেট বলা যেতে পারে এখানে, কারণ কোয়ালিটির দিকটা বিবেচনা করে প্রাইসের দিকটা যখন বিবেচনা করে মানুষ তখন চিপ অ্যান্ড বেস্ট খোঁজে সবাই। এবং এই বাজেট ফ্রেন্ডলি এই হেলমেটটি কিন্তু ডট সার্টিফাইড, দেখতেই পাচ্ছেন এটি ডট সার্টিফাইড একটি হেলমেট। সো এই হেলমেটটি আমরা আগে যেই প্রাইসে সেল করেছি এর চাইতেও আমরা অনেকটা অনেকটা ডিসকাউন্ট দিয়ে সেল করছি। বর্তমানে নববর্ষ উপলক্ষে আমরা মাত্র ৩১০০ টাকায় এই হেলমেটটি সেল করছি। সো যারা ঢাকার ভেতরে অথবা ঢাকার বাইরে থেকে এই হেলমেটটি নিতে চাচ্ছেন অথবা প্রবাস থেকে অর্ডার করতে চান যে আপনার হোম ডিস্ট্রিক্টে আপনার বাড়িতে আমরা হেলমেটটিকে পাঠিয়ে দিব, সো আমাদের কাছে এই ধরনের ব্যবস্থা আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমরা আপনাকে হেলমেটটি কুরিয়ার করে পাঠিয়ে দিব। ওকে, আমরা এখন আপনাদের সাথে কথা বলবো জনপ্রিয় ব্র্যান্ড ইয়োহির একটি হেলমেট নিয়ে। সো দেখতেই পাচ্ছেন টাইটেনিয়াম গ্রে কালারের একটি অসাধারণ লুকের একটি হেলমেট আমাদের কাছে আছে এবং পিছনে একটি স্পয়লার আছে এবং ভেন্টিলেশন সিস্টেমটাও খুব আপডেট, খুবই সফট। সো যারা ইয়োহি নিতে চাচ্ছেন, ইয়োহি যাদের কাছে খুব পছন্দের, সো আমাদের জর্ডান বাইক স্টেশনে চলে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে হোম ডেলিভারিতে আপনার হেলমেটটি নিতে পারেন। এবং ইয়োহির কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে হেলমেট স্টকে আছে। আমাদের শোরুমে কিছু হেলমেট রেখেছি এবং পিছনেই আমাদের গোডাউন আছে, গোডাউনে অনেকগুলো হেলমেট এখানে আমরা স্টকে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রাফিক্স আছে, সাইজও অ্যাভেলেবেল আছে। সাইজ রেশিও অনুযায়ী আপনারা যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। সো ইয়োহির প্রাইসটা আসলে আমরা এই মুহূর্তে আপনাদের জন্য রাখছি ৬৮০০ টাকা। এখন আমরা আপনাদের সাথে কথা বলবো SMK ব্র্যান্ডের একটি ফুল ফেস হেলমেট নিয়ে। যারা SMK হেলমেট খুঁজছেন, আসলে SMK একটা লুক আছে এবং একটি প্রিমিয়াম মানের একটি হেলমেট, হাতে নিলে একটি হ্যান্ড ফিলের ব্যাপার আছে। সো এটার প্যাডিং থেকে শুরু করে সব কিছুই খুবই প্রিমিয়াম। সো যারা SMK নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা এই হেলমেটটির প্রাইস বর্তমানে রাখছি ৫৪০০ টাকা। সো ৫৪০০ টাকা রাখছি এবং এটার অনেকগুলো গ্রাফিক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সাইজও আছে। সো যারা SMK নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা যে হেলমেটটি নিয়ে কথা বলবো, এক্সোর ব্র্যান্ডের একটি প্রিমিয়াম মানের ফুল ফেস হেলমেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। একটা হেলমেট দেখাই, একটু দেখতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের একটি হেলমেট এবং এই হেলমেটটিতে কিন্তু একটি প্রিমিয়াম ভাইজর আছে, অ্যান্টি ফগ ভাইজর যেটা আছে সেটাও কিন্তু এটার সাথে লাগানো আছে। এই হেলমেটটি দেখতে পাচ্ছেন এক্সেল সাইজের। এছাড়াও আমাদের কাছে রয়েছে এল, এম, স্মল, অনেকগুলো সাইজই আছে। আচ্ছা, এখন যদি আমরা আপনাদেরকে দেখাই, এই হেলমেটটির কিন্তু একটি চমৎকার সানভাইজারও আছে। সানভাইজারের সুইচটা হচ্ছে এখানে, খুবই প্রিমিয়াম মানের, খুবই সফট। সানভাইজারটা আসলে খুবই সফট। সো যারা এই হেলমেটটি নিতে চান আমাদের জর্ডান বাইক স্টেশনের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই হেলমেটটির কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেড কালারের একটি আছে, রেড ব্ল্যাক, ওইখানে আরেকটা গ্রাফিক্স আছে। স্টকে আমরা রেখেছি, সবগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না। এবং এই হেলমেটটির প্রাইস রেঞ্জ নিয়ে যদি আমরা কথা বলি, এটার প্রাইস আমরা একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে, একবারে অফার প্রাইসে দিচ্ছি মাত্র ৬৫০০ টাকা। ৬৫০০ টাকা এই প্রিমিয়াম মানে হেলমেট। বিলিভ মি, আপনি আসলে এটা যদি অন্য কোনো ব্র্যান্ডের হতো কখনোই আপনি ৬৫০০ টাকা এটা নিতে পারতেন না। সো যারা একজন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার হেলমেট পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন আমরা আপনাদের সামনে আরেকটি হেলমেট নিয়ে এসেছি। আসলে এটি হচ্ছে গিয়ার এক্সের একটি প্রোডাক্ট। গিয়ার এক্সের প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু নেই, তরুণ প্রজন্মের বাইকার যারা রয়েছেন তারা আসলে গিয়ার এক্স সম্বন্ধে জানেন। সো গিয়ার এক্সের R1X1 এই হেলমেটটি দেখতে পাচ্ছেন। এই হেলমেটটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই হেলমেটটির কয়েকটি গ্রাফিক্স, কয়েকটি কালার কিন্তু আমাদের কাছে আছে। পছন্দের অনুযায়ী আপনাদের আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে পারবেন। এবং এটি রয়েছে R1X1 এবং এর পাশে আরেকটি আছে R1X2। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের একটি হেলমেট, প্রিমিয়াম মানের হেলমেট, ডট সার্টিফাইড এবং ECE certified আপনি দেখতে পাচ্ছেন। সো এই টাইপের হেলমেট যারা নিতে চান, আসলে এই হেলমেটটি দেখতে পাচ্ছেন আমি আমার হাতে নিয়েছি, তিন আঙ্গুলের উপরে হেলমেটটি রেখেছি, একেবারেই লাইট ওয়েটের একটি হেলমেট। গিয়ার এক্সের হেলমেটটি আমরা যে হেলমেটটি আপনাদেরকে দেখিয়েছি R1X1, R1X2, এই হেলমেটগুলোর কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের জর্ডান বাইক স্টেশনে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের গোডাউনে আমরা স্টকে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং সাইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই হেলমেটটির প্রাইস নিয়ে বলার কিছু নেই, গিয়ার এক্সের প্রোডাক্ট সম্বন্ধে আপনারা সবাই জানেন। অ্যাজ ইউজুয়াল সবাই যেভাবে বিক্রি করছে আমরা জর্ডান বাইক স্টেশনে ওইভাবেই বিক্রি করছি। এরপরে আমরা আপনাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এক্সোর ব্র্যান্ডের হাফ ফেস প্রিমিয়াম মানের হেলমেটটি নিয়ে কথা বলবো। আসলে এই হেলমেটটি কতটুকু প্রিমিয়াম এটা আসলে ছবিতে দেখলে বা ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন না। ক্রুজার বাইকের সাথে, রয়্যাল এনফিল্ডের সাথে অথবা সিটিতে রাইড করার জন্য যে কোনো স্পোর্টস বাইকের সাথে আপনারা এই হেলমেটটি সবাই নিতে পারেন। এবং এটি কিন্তু ডট সার্টিফাইড, হতে পারে হাফ ফেস কিন্তু ডট সার্টিফাইড। এবং এই হেলমেটটি অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন 4200 টাকা। এরপরে আমরা যে হেলমেটটি নিয়ে কথা বলবো, বিলমোলা। সো খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। সো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি গ্রাফিক্স রয়েছে। সো যারা বিলমোলা নিতে চান, সেটা খুব প্রিমিয়াম মানে প্রিমিয়াম ব্র্যান্ডের তো অবশ্যই একটা ভ্যালু আছেই। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি প্যাডিং রয়েছে ভিতরে। সো আমাদের জর্ডান বাইক স্টেশনে বিলমোলাও পেয়ে যাচ্ছেন, KYT ব্র্যান্ডের। এটি একটি জনপ্রিয় হেলমেট বলা যেতে পারে। এই হেলমেটটির প্রচুর চাহিদা রয়েছে। সো যারা KYT ব্র্যান্ডের টিটি কোর্স খুঁজছেন চলে আসুন আমাদের জর্ডান বাইক স্টেশনে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে হেলমেটটি রয়েছে স্টিল বার্ডের একটি মডিউলার হেলমেট। তো যারা হাফ ফেস হেলমেট পরতে পছন্দ করেন এবং চান মাঝে মাঝে হেলমেটটি ফুল ফেসের একটি ফিল আপনাকে দেখ, অথবা মাঝে মাঝে ফুল ফেস হেলমেট খুলে হাফ ফেস বানাতে চান, সো দেখতেই পাচ্ছেন এখানে এটি একটি মডিউলার হেলমেট।
আপনি হাফ হিসাবে ইউজ করতে পারবেন, ফুল হিসাবে ইউজ করতে পারবেন। এবং এই হেলমেটটিতে কিন্তু সানভাইজারও আছে এবং এটি একটি budget friendly helmet, stylish look রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন একটি স্পয়লার রয়েছে। এবং আমি বলেছি কি এই হেলমেটটি কিন্তু বাজেট ফ্রেন্ডলি এবং এই হেলমেটটির অনেকগুলো গ্রাফিক্স আছে, অনেকগুলো কালার আছে, সাইজ আছে, সব কিছুই আমাদের জর্ডান বাইক স্টেশনে অ্যাভেলেবেল আছে। আসলে স্টিল বার, স্টার্স, আসলে এই হেলমেটগুলো দেখানোর কিছু নেই, এটা আপনারা সবাই জানেন, সব জায়গায় পাওয়া যায় এবং আমাদের কাছ থেকে নিলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দেব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে স্টার্সের একটি হেলমেট রয়েছে। সো যারা স্টার্সের লেডিস নিতে চাচ্ছেন এবং এই হেলমেটটি ডট সার্টিফাইড, লেডিস হেলমেট খুঁজছেন পিলিয়নের জন্য, ভাবিদের জন্য অথবা গার্লফ্রেন্ডের জন্য, আমাদের জর্ডান বাইক স্টেশন থেকে আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি রয়েছে আরেকটি মডেল, এখানে দেখতে পাচ্ছেন প্লেন পিঙ্ক কালারের একটি হেলমেট রয়েছে এবং পিঙ্কের ফ্লাওয়ার গ্রাফিক্সের হেলমেটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দেখতে পাচ্ছেন চমৎকার একটি লুক আছে। হ্যাঁ, এই হেলমেটটি কোথাও আপনি হ্যাঙ্গিংয়ের জন্য এই হুকটি ব্যবহার করতে পারেন, অসাধারণ। এবং আমাদের জর্ডান বাইক স্টেশনে কিডসদের জন্য আমরা ভালো কিছু হেলমেট রেখেছি। দেখতে পাচ্ছেন এটি একটি বেবি কিডসদের জন্য এই হেলমেটটি খুব চমৎকার একটি হেলমেট। আসলে আমরা সেফটির কথা চিন্তা করলে মোটরসাইকেলে যখন আমরা বের হই আমাদের ফ্যামিলি নিয়ে, তখন বেবিদের সেফটিটা আসলে সবার আগে নেওয়া উচিত। সো বেবিদের সেফটির কথা চিন্তা করলে একটি ভালো হেলমেট আমাদের দরকার। সো ওই কথা বিবেচনা করে আমাদের জর্ডান বাইক স্টেশনে প্রচুর পরিমাণে আমরা কিডসের হেলমেট রেখেছি। অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা ডিসপ্লেতে দুই একটি গ্রাফিক্স রেখেছি, এছাড়া আমাদের গোডাউনে অনেক হেলমেট আমরা অ্যাভেলেবেল রেখেছি। সো যারা অফার প্রাইসে অথেন্টিক প্রিমিয়াম মানের হেলমেট খুঁজছেন, দেরি না করে চলে আসুন জর্ডান বাইক স্টেশনে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা ইনশাল্লাহ আপনার প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে দেব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে মোটরসাইকেল চালাবেন, অবশ্যই হেলমেট পরে, ফুল ফেস হেলমেট পরে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।